এবং ফিরে আসার কোনো সুযোগ থাকবে না অতএব আমরা কয়েকটা প্রস্তুতি নিতে পারি বা নেওয়া উচিত আমাদের নাম্বার এক আমার ইমানটাকে একটু পরক করা যে আমার ইমানটা আসলে ঠিক আছে কি না আমার বিশ্বাসটা আমার ফেথটা ঠিক আছে কি না কোনো ত্রুটি আছে কি না এটাকে নিয়মিত কারেকশন করা বিশ্বাসটাকে ইমানটাকে ঠিক করা নাম্বার দুই ভালো কাজ দিয়ে গোটা জীবনকে সাজাবার চেষ্টা করা যে আমার প্রতিটি কাজ হয় ভালো নয় মন্দ হয় নেকামল হিসাবে গণ্য হবে না বদামল হিসাবে গণ্য হবে মিজানের পাল্লাতে দুইটা অপশন আছে থার্ড কোনো অপশন নাই আমি যেটাই করি না কেন আমার প্রতিটি মুহূর্ত হয় আমার ভালো কাজে গণ্য হবে অন্যান্য মন্দ কাজে গণ্য হবে অতএব এই বিবেচনাটা সবসময় করে হিসেব করে চলা নাম্বার তিন সবসময় তবা করতে থাকা আমরা মানুষ বলবোতেই পারে অতএব প্রতিনিয়ত তবা করে করে কারেকশন করে নতুন করে পথ চলা শুরু করা নাম্বার চার মৃত্যুর স্মরণটা বেশি বেশি করে করা যত বেশি মৃত্যুর স্মরণ মৃত্যু নিয়ে ভাবতে পারবো বিশেষ করে কবরে কবরস্থানে যাওয়া মাঝে মধ্যে কোনো মানুষ মারা যায়নি তারপর আপনি কবরস্থানে চলে গেলেন স্বজনের কবর জেয়াদ করার জন্য কিছুক্ষণ দাঁড়ালেন তাদেরকে সালাম বিনিময় করলেন আপনার ভিতরে ভাব উদয় হবে যে আমাকে একদিনে আসতে হবে এই জায়গাটাতে নাম্বার পাঁচ কোনো ওসিয়ত করার থাকলে মৃত ব্যক্তি মৃত্যুর আগে জীবিতদের উদ্দেশ্যে ওসিয়ত নামা লিখে রেডি করে রাখা মৃত্যুর প্রস্তুতির অংশ এবং সেটা একজন মানুষ তরুণ বয়স থেকে যোগ বয়স থেকেই করতে পারেন কোনো অসুবিধা নেই এবং নাম্বার ছয় আল্লাহর কাছে ইমানের উপরে অটল থাকার জন্য দোয়া করতে থাকাই আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমাদের জীবদ্দশায় আসলে প্রস্তুতি গ্রহণ করে দলীয় দিকে যাওয়া অভিজ্ঞতা